বন্ধুরা, প্রথমে দেখি যে সুন্দর একটা লবণের জার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা। একেবারে হোয়াইটের মধ্যে থাকবে, এটার মধ্যে প্রায় 1 কেজি পরিমাণে লবণ ধরবে। এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর বেশ কিছু প্রিন্টের হাফ প্লেট দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে হাফ প্লেটের কালেকশন আছে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র পার পিস 100 টাকা করে। এরপর দেখিয়ে দিচ্ছি একটা কাপ সেট দেখতে পাচ্ছেন, এই ট্রেটা বাদে এই কাপ সেটটার প্রাইস কাপ আর পিস মিলে হবে 600 টাকা করে। দেখুন কতটা চমৎকার লাগছে প্রিন্টগুলি দেখতে। এরপর অলিভ কালারের আরও একটা কাপ দেখিয়ে দিচ্ছি, এটা 6টা কাপ 6টা পিস মিলে পেয়ে যাবেন হচ্ছে 1000 টাকা করে। এরপরে হচ্ছে ইয়েলো কালারের আরেকটা কাপ সেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা পুরো সেটটা 1000 টাকা ট্রেটা বাদে। ইয়েলো কালারের মধ্যে আপনাদের আরও একটা কাপ সেট দেখিয়ে দিব, শেপটা হচ্ছে আলাদা, এটার শেপ হচ্ছে রাউন্ড আর এটার শেপ হচ্ছে স্কোয়ার টাইপের। দেখুন এই স্কোয়ার টাইপের এই হলুদটাও প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা করে ফুল সেট। এরপরে আপনাদের দেখিয়ে দিব হচ্ছে কিছু মগের কালেকশান। এখানে পার পিস মগ পেয়ে যাবেন এই ব্লু কালারের, এগুলো হচ্ছে মার্বেল কোটের, এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকবে পার পিস মাত্র 150 টাকা করে। শেপটা দেখুন কতটা সুন্দর আর বেশ খানিকটা লম্বা থাকতেছে, কফি মগের জন্য পারফেক্ট। যদি মগ নিতে চান নিতে পারেন, এগুলো পার পিস 150 টাকা করে। এরপর হচ্ছে এখানে কিছু ব্লু কাপ দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে 100 টাকা। এখানে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যে কাপগুলি দেখতে পাচ্ছেন এগুলোর পার পিস পেয়ে যাবেন 100 টাকা। এগুলোর সাথে কোনো পিস থাকবে না, শুধুমাত্র কাপটাই পাচ্ছেন পার পিস মাত্র 100 টাকা করে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে 150 টাকা করে। এখানে প্রিন্টে কিছু মগ দেখতে পাচ্ছেন উপরে, এগুলোর প্রাইস থাকবে 120 টাকা করে। এখানে বাথরুম সেট দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস থাকবে হচ্ছে বাথরুম হোল্ডারগুলো 120 টাকা করে। এখন যে ট্রেটা দেখতে পাচ্ছেন এই ট্রেটা পাবেন হচ্ছে 250 টাকা করে। এরপর হোয়াইটটা পাবেন 150 টাকা করে। এরপর অরেঞ্জ কালারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 300 টাকা করে। এটার মধ্যে আপনারা 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন, অরেঞ্জ কালার, রেড কালার এবং এখানে পাচ্ছেন হচ্ছে একটু পেস্তা কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। এখান থেকে যেটা নেবেন প্রাইস থাকবে 300 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি সাইজটা অনেকটাই বড় থাকতেছে। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা ব্লু কালারের ট্রে, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 250 টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এই দোকানে। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট। অ্যাশ কালার ট্রেটা পেয়ে যাবেন হচ্ছে 250 টাকা করে। মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোডে পেয়ে যাবেন এই সুন্দর দোকানটা। এরপর আরও একটা ট্রে দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও থাকবে হচ্ছে 250 টাকা করে। এরপর এখানে ছোট ছোট কিছু সিরামিক্সের সস বাটি আছে, এগুলোর প্রাইস থাকবে পার পিস 50 টাকা করে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপর এখানে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর এই সার্ভিং ডিশটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 80 টাকা করে। এটা আপনার সস বাটি, লবণের বাটি, যে যেভাবে ইউজ করতে চান করতে পারেন। এরপর হচ্ছে হোয়াইট কালার যে বাটিগুলি দেখতে পাচ্ছেন, দেখছেন বাটির সাইজটা অনেকটাই বড় থাকতেছে, এগুলো পার পিস থাকবে হচ্ছে 150 টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পার পিস পেয়ে যাবেন 150 টাকা করে। এরপরে হচ্ছে এই যে বাটিটা দেখতে পাচ্ছেন চারকোনা, এই বাটিটার প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। এটার মধ্যে ছোটো সাইজও দেখিয়ে দিব আপনাদের, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
এরপর এখন যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এই বাটিগুলি সবই প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এই দোকানে আপনারা 50 টাকা থেকে অনেক অনেক 100 টাকার কালেকশন পেয়ে যাবেন বন্ধুরা। এটা আরও একটা কালার, এটার ডিজাইনটা একটু দেখুন, এটা একটু অ্যাশ টাইপ ছিল, এটা একেবারে হোয়াইট, এটার প্রাইস থাকবে 100 টাকা। এখন যে বাটিগুলো দেখাবো এগুলোর পিস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। অরেঞ্জ কালার পাচ্ছেন, তারপর হচ্ছে পেস্ট কালার পাচ্ছেন বা ফিরোজা কালার যদি বলেন, অরেঞ্জ কালার, ফিরোজা কালার, এগুলোর মধ্যে কয়েকটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখন দেখুন আগেরটারই এই যে চারকোনা বাটিটা, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এরপরে স্টার শেপের কিছু বাটির কালেকশন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এই স্টার শেপের বাটি কালেকশনগুলো পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা করে। সুন্দর সুন্দর এই 100 টাকার কালেকশনের জন্য চলে আসতে পারেন মোহাম্মদপুর তাজমহল রোডে সুন্দর সুন্দর এই 100 টাকার সিরামিক্সের জন্য। এরপরে আরও অনেকগুলো আপনাদের 100 টাকার কালেকশন দেখাবো বন্ধুরা, সাথেই থাকুন। এরপরে দেখতে পাচ্ছেন এই সুন্দর ট্রেগুলি, এগুলো হচ্ছে সিঙ্গেল ট্রে, এগুলো পার পিস পাবেন 50 টাকা করে। এরপর এই ট্রেগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন সুন্দর এই ট্রেগুলো প্রাইস থাকবে পার পিস মাত্র 100 টাকা। এখানে আরও কিছু প্রিন্টের বাটি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এইখানে তিনটা দেখাচ্ছি, আরও একটা আছে অফ হোয়াইট। এই প্রত্যেকটা বাটির কালেকশন পার পিস থাকবে মাত্র 100 টাকা। 100 টাকায় পেয়ে যাবেন মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোডে মজা হোটেলের সামনে এই সুন্দর সুন্দর কালেকশনগুলি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এই আড়ং ডিজাইনের বাটিগুলি, এগুলো পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। 100 টাকার প্রচুর কালেকশানে আপনারা পেয়ে যাবেন মোহাম্মদপুর কৃষি মার্কেটে এই সিরামিক্সের শপে। এরপর এই প্রিন্টের বাটিগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর পার পিস থাকবে হচ্ছে মাত্র 120 টাকা করে। 120 টাকার মধ্যে দেখুন এখানে এই কোনার মধ্যে হিউজ পরিমাণে প্রিন্টের বাটি কালেকশন আছে। এখান থেকে যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে হচ্ছে 120 টাকা। এরপর হচ্ছে আরও একটা লবণের জার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সিরামিক্সের প্রিন্টের মধ্যে, এটার প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা করে। এটার মধ্যে প্রায় 1 কেজি পরিমাণে লবণ ধরবে। এই সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশনের জন্য আপনারা চলে আসতে পারেন মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোডে এই ভাইয়ের দোকানে, রহিম ভাইয়ের দোকানে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশন। এখন একটা ফুলদানি দেখতে পাচ্ছেন, এই ফুলদানিটার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 350 টাকা করে। 350 টাকা থাকবে এই সুন্দর ফ্লাওয়ার বাসটা। এরপরে একটা কোরমাদানি দেখিয়ে দিচ্ছি, এই কোরমাদানিটার প্রাইস চাইছিল হচ্ছে উনি 1100 টাকা করে। দেখতে পাচ্ছেন এটার মধ্যে হচ্ছে গোল্ডেন কালারের বর্ডার দেওয়া থাকবে। মোহাম্মদপুর তাজমহল রোডে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন মজা হোটেলের সামনে। এরপর আরও একটা হোয়াইট বাটি দেখতে পাচ্ছেন, এই বাটিটার প্রাইস থাকছে যে 400 টাকা করে। এরপরে এই সুন্দর সার্ভিং ডিশটা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। এটার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এরপরে যে সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন, দুইটা জার সহ এই ট্রেটা পাচ্ছেন মাত্র 400 টাকায়। প্রত্যেকটা প্রাইস থাকবে হচ্ছে আপনার আর 100 টাকা করে। জারগুলো 100 টাকা, ট্রেটা হচ্ছে 200 টাকা, 400 টাকা আপনার এই সেটটা পেয়ে যাবেন। এখন যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলো পার পিস থাকবে হচ্ছে 300 টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক অনেক কালেকশন। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সাইডেই দেখা যাচ্ছে লাল লেখা মজার হোটেল, মজার হোটেলের সামনেই পাচ্ছেন এই দোকানটা। এখানে আরও একটা বাটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 300 টাকা করে। এই মাছটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা 300 টাকা করে, আর সাদা মাছটা পাবেন হচ্ছে 700 টাকা করে। সাদা মাছটা অনেকটাই বড় আর কোয়ালিটিটা অনেক ভালো, তাই এটার প্রাইস থাকবে একটু বেশি, 700 টাকা করে।
তারপর হচ্ছে বড় আরেকটা বাটি কালেকশন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এটার প্রাইস পেয়ে যাবেন 500 টাকা। রহিম ভাইয়ের দোকানে আপনারা সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। মোহাম্মদপুর কৃষি মার্কেটে এ ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা। এখন যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে এই কারি ডিশগুলি। অনেক কালেকশান যদি একসাথে নিতে চান, 50 টাকা থেকে আপনারা সিরামিক্সের কালেকশন করতে চান তাহলে চলে আসতে পারেন এই রহিম ভাইয়ের দোকানে। এখন যে পেস্তা কালারের বাটিটা দেখতে পেয়েছিলেন এটার প্রাইস ছিল হচ্ছে 300 টাকা করে। 300 টাকায় আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। হিউজ পরিমাণে কালেকশনের জন্য চলে আসতে পারেন এখানে। দেখতে পাচ্ছেন এতক্ষণ উনি হাত দিয়ে যা দেখাচ্ছিল পাতা বাটিগুলো প্রত্যেকটাই ছিল 100 টাকা। এখন যে বাটিটা দেখাচ্ছিল এটার প্রাইস ছিল হচ্ছে 50 টাকা করে। এখন যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর পার পিস ছিল হচ্ছে 100 টাকা করে। বন্ধুরা অনেক অনেক কালেকশান আপনারা যদি একসাথে নিতে চান চলে আসতে পারেন রহিম ভাইয়ের দোকানে। রহিম ভাইয়ের এখানে সুন্দর সুন্দর সব সিরামিক্সের কালেকশন পেয়ে যাবেন। এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন প্রিন্টের, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 120 টাকা করে। মজার হোটেলের সামনে রহিম ভাইয়ের এই দোকানে আপনারা চলে আসলে পাবেন সুন্দর সুন্দর সব সিরামিকের কালেকশন। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঘরে বসে এই কালেকশনগুলি নিতে পারবেন। তো বন্ধুরা এখন যে মগ কালেকশনগুলো দেখছেন এগুলো পার পিস থাকবে হচ্ছে 100 টাকা। আগে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখিয়েছি, এখানে রেড কালারও পেয়ে যাবেন, ব্লু কালারও পেয়ে যাবেন। এছাড়াও অনেক অনেক মগের কালেকশন আছে। দেখুন এখানে এই সুন্দর মগগুলি পেয়ে যাচ্ছেন পার পিস মাত্র 100 টাকা করে। চমৎকার সব কালেকশন থাকবে। শুধুমাত্র এই প্রিন্টের মগগুলি থাকবে 120 টাকা করে। এছাড়া এখানে যত ধরনের মগের কালেকশন দেখতে পাচ্ছেন সবই পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। আপনাদের এখন রহিম ভাই অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিবে, একসাথে দেখতে পাবেন যে উনি যা দেখাবে এখন মগের কালেকশনগুলি প্রত্যেকটাই থাকবে মাত্র 100 টাকা করে পার পিস। 100 টাকায় এই সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশনগুলির জন্য চলে আসতে পারেন রহিম ভাইয়ের দোকানে। ওনার এখানে দুইটা দোকান আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোড সি ব্লকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলির জন্য। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা কথা বলতে বলতে যতগুলি মগের কালেকশন দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস ছিল পার পিস মাত্র 100 টাকা করে। 100 টাকায় পাচ্ছেন এই চমৎকার কালেকশনগুলি। এখন যে প্রিন্টের মগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর পার পিস থাকবে 120 টাকা। তো এই তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই একটা লাইক এবং লাভ দিতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।